আমি প্রেমিক, বখাটে নই। তোমার চোখে আমি ভালোবাসা খুঁজেছি, কিন্তু কি দেখেছি জানো? করুণা, ধিক্কার, ঘৃণা সবই ছিল সেখানে, শুধু ভালোবাসাটার লেশ ছিল না। সেদিন আমি খুব বিষণ্ণ ছিলাম। আমার বিষণ্ণতায় কাটাতেই বোধহয় ঈশ্বর নিজে তোমাকে পাঠিয়েছিলেন। গলির মুখে দাঁড়িয়ে তুমি রিক্সা দেখছিলে। নীল কুর্তিতে সেদিন অদ্ভুত সৌন্দর্য ধরা দিয়েছিল। বিশ্বাস করো তুমি, প্রেমে আমার কোনোদিনও বিশ্বাস ছিল না, কিন্তু তোমাকে দেখার পর সেদিন যে কি হলো, এ ঠিক প্রেম নয়, অন্যরকম অনুভূতি। খোঁজ নিয়ে জানলাম এলাকায় নতুন এসেছ। তারপর থেকে গলির মোড়টায় আমাকে প্রায়ই দেখা যেত। এ রাস্তাটা দিয়ে তুমি কলেজ থেকে ফিরতে। কোনোদিন আগ বাড়িয়ে কথা বলতে চাইনি, শুধু তাকিয়েই থাকতাম। একদিন তুমি নিজেই এগিয়ে এলে, হয়তো দেখতে চেয়েছিলে কে সে বীরপুরুষ যে প্রতিদিন তোমার ফেরার পথ চেয়ে থাকে। আমাকে বুঝতে কোনো চেষ্টাই করনি তুমি, কখনো প্রেমিক ভাবনি, ভেবেছিলে বখাটেদের একজন। শব্দের সহস্র বুলেট ছিন্ন করেছে আমায়। কোনো কথা বলিনি আমি, দেইনি কোনো জবাব, শুধু তাকিয়েছিলাম তোমার চোখে চোখ রেখে। সে চোখে ভালোবাসার লেশ ছিল না, ছিল করুণা, ছিল অবজ্ঞার পরিহাস আর ঘৃণা। আমি চাইলেই পারতাম তোমার ভুল ভেঙে দিতে, কিন্তু কিছুই করিনি আমি। আমি তো প্রেমিক, উকিল নই, কেন যাব নিজেকে প্রমাণ করতে? পাওয়ার আশা নিয়ে তো তোমাকে ভালোবাসিনি, ভালোবাসার জন্যই শুধু ভালোবেসেছি। তোমাকে ভালোবাসতে পেরেই আমি সুখী, আমি তৃপ্ত, কারণ আমি প্রেমিক, বখাটে নই।